এদেশে কুমারী মেয়ের হয় না বিয়ে। বিশ্বের বিভিন্ন দেশে যত অদ্ভুত যৌনরীতি। বিশ্বের বিভিন্ন দেশের মানুষেরা তাদের ভিন্ন ধরনের কাজ এবং রীতিনীতির জন্য অন্যদের থেকে আলাদা, যার অনেক কিছুই আমাদের কাছে একেবারে স্বাভাবিক নয়। আমাদের কাছে যা অস্বাভাবিক সেগুলি বিশ্বের বিভিন্ন দেশে ঘটা করে পালন হয়। আমাদের দেশে যৌন ব্যাপারটা একটু রাগঢাক থাকলেও বিশ্বের এমন অনেক দেশ আছে যেখানে এটি খুবই খোলামেলা ব্যাপার। নানান দেশে এই ব্যাপারটা নিয়ে আছে নানান রীতি ও প্রথা। আফ্রিকার এক দেশ আছে যেখানে কুমারী মেয়েদের কখনো বিয়ে হয় না। বয়ঃসন্ধি শুরু হলেই তাদের থাকতে হয় গ্রামের অন্যান্য পুরুষদের সঙ্গে। তাদের কাছ থেকে শিখতে হয় যৌন জীবনের খুঁটিনাটি। যে মেয়ে যত বেশি পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, পাত্রী হিসেবে তার কদরই সব থেকে বেশি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, মেয়েদের বাবা গিয়ে পিতৃসম পুরুষের কাছে মেয়েকে দিয়ে আসেন। পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত খাইবার পুখতুনখোয়া প্রদেশ আছে হিন্দুকুশ পর্বতশ্রেণী। একে গ্রিকরা বলতেন কর্কেশান ইন্ডিকাস। সেই হিন্দুকুশ পর্বতশ্রেণীর দুর্গম এলাকায় বাস করে এক স্বাধীনচেতা প্রাচীন শ্বেতাঙ্গ জনজাতি, যাদের নাম কালাশ। এদের চুলের রং সোনালি এবং চোখের মণি নীল। এই জাতির মানুষগুলোর সঙ্গে পাকিস্তানের মানুষের চেহারা, ধর্ম, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা ও খাদ্যাভ্যাসের বিন্দুমাত্র মিল নেই। কালাশদের দেখলে মনে হবে তারা ইউরোপের মানুষ। এই কালাশদের সমাজ একটি অদ্ভুত রীতি আছে। ছেলেদের বয়স পনেরো বছর হলেই গ্রীষ্মকালে ভেড়ার পাল নিয়ে ছেলেটিকে পাঠিয়ে দেওয়া হয় বরফ ঢাকা উঁচু পাহাড়। পাহাড়ের গুহায় নিজের আশ্রয় খুঁজে নিতে হয়, খুঁজে নিতে হয় জলের উৎস। কেবলমাত্র ভেড়ার দুধ বা ঝলসানো মাংস খেয়ে কিশোরটিকে বেঁচে থাকতে হয় মাসের পর মাস। যে কিশোর গ্রামে ফিরে আসে তার সাবালকত্ব লাভ করাকে উদযাপন করার জন্য গ্রামে শুরু হয় বাদুলাক উৎসব। উৎসবের শেষে গ্রামের যে কোনো বিবাহিত বা অবিবাহিত নারীর সঙ্গে যৌন মিলন করার সুযোগ দেওয়া হয় কিশোরটিকে। গ্রামের নারীরাও মুখিয়ে থাকেন সদ্য সাবালক হওয়া কিশোরটির সঙ্গে যৌন মিলন করার জন্য। পছন্দ করা নারীকে নিয়ে কিশোরকে চলে যেতে হয় গ্রামের বাইরে। সেখানে থাকা একটি বাড়িতে উদ্দাম যৌন মিলনে মেতে ওঠে দুজন। যতদিন কিশোরের খুশি ততদিন সে চালাতে পারে তার প্রথম যৌন সম্পর্ক। ফলে প্রায় সারা শীতকালই উষ্ণতায় কাটায় সদ্য সাবালক হওয়া কিশোরের। শীত কমলে ফিরে আসে গ্রামে।